Hello everyone, welcome back to my channel Sangita story. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম বহু যুগ পর আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বাবা মহাপ্রভুর ছবি দেখিয়ে যেহেতু শুরুটা করলাম ভিডিও, সবাই কম বেশি বুঝতেই পারছো যে এটা কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আমাদের বাড়িতে হরিনাম হয়, মানে প্রত্যেক বছর হরিনাম হয় চৈত্র মাসে, তো এটা তারই ভিডিও। যদিও ভিডিওটা মানে হরিনামের অনেক দিন পর আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা পোস্ট করছি। শারীরিক অসুস্থতার কারণে ভিডিওটা এডিটও করতে পারিনি আর ভয়েস ওভারও দিতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো এটা সন্ধেবেলা, মানে অধিবাসের দিন সন্ধেবেলা আমাদের ছাদে প্যান্ডেল হয়েছিল, খাওয়ার প্যান্ডেল আর রান্নার প্যান্ডেল, মানে ওই একটাই প্যান্ডেল হয়েছিল বড় করে, একদিকে রান্না হচ্ছিলো একদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো রাতে বেশি লোক খায় না, কমজনই খায়, ওই 25-30 জন মতন। কিন্তু পরের দিন দিনের বেলা হরিনামের দিন, মানে ভোগ গানের দিন অনেক লোক খায়। তো রাত্রির বেলার মেনু ছিল ভাত, ডাল, আলু পোস্ত, বেগুনি। তো আমার ইচ্ছা ছিল যে হরিনামের আগে প্রিপারেশন, মানে যা যা প্রিপারেশান নিচ্ছি, যেহেতু এই হরিনামটা আমাদের অনেক বড় করে ধুমধাম করে হয়, তো আমার ইচ্ছা ছিল যে হরিনামে কী কী করছি, মানে হরিনামের আগে থাকতে কী কী করছি না করছি সবাই, মানে সবাইকে দেখানোর, সবটা তোমাদের দেখানোর ইচ্ছা ছিল। কিন্তু আমার হরিনামের দুদিন আগে থাকতে প্রচুর শরীর খারাপ হয়, অ্যাসিডিটির প্রবলেম হয়, তো তাই জন্য আমি কোনো কিছুরই ক্লিপ নিতে পারিনি। তো এখানে হরিনাম হচ্ছে, মানে অধিবাসের দিন সন্ধেবেলা এটা হচ্ছে, গান হচ্ছে। তো যিনি গান গেয়েছেন খুবই সুন্দর গেয়েছেন। আর এইটা নিয়ে, মানে এই বছরটা নিয়ে আমাদের প্রায় 8-9 বছর হলো বাড়িতে হরিনাম হচ্ছে। চৈত্র মাসের 26শে চৈত্র 26-27 হয়। তো আগে একদিন করেই হতো, রিসেন্ট 3 বছর হলো অধিবাস আর ভোগগান একসাথে হচ্ছে। তো এখানে আমার মুখটা দেখে অনেকেই বুঝতে পারছো যে আমার শরীরটা খুবই খারাপ ছিল, আর মানে অধিবাসের দিনও আমার খুব শরীর খারাপ ছিল। আর এখানে মিষ্টি বিতরণ করছিল, মানে যারা হরিনাম শুনতে এসেছিলো তাদেরকে একটু মিষ্টি মুখ করাচ্ছিলো আর কি। আর আমার কি বলতো, আমি হরিনামের দিন মানে অধিবাসের দিন আগের দিন রাত্রিবেলা নেল এক্সটেনশান আর মেহেন্দি করিয়েছিলাম। আমি প্রতি বছরই মেহেন্দি করি হরিনামের আগে, কিন্তু নিজে নিজে করি। এবারে এতই মানে শরীরটা খারাপ, আমি শুয়ে শুয়ে মেহেন্দি করেছি, মানে যে দিদি আমাকে মেহেন্দি করতে এসেছিলো, আমি তো পুরো শুয়েই ছিলাম, উঠে বসতে পর্যন্ত পারিনি। ওই শুয়ে শুয়েই আমার হাতে মেহেন্দি করে দিয়েছিল। নেল এক্সটেনশানটা খালি যা হোক করে হাতে মানে উঠে বসে করেছি, তো শুয়ে শুয়েই আমি সবটা করেছি। তো রাত্রিরে আমি এখানে বসেছিলাম, বসে বসে আমি তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু এতই বক্সের আওয়াজ, আমি কোনো কিছুই মানে আমি যা বলছি তোমরা কিছুই কেউ শুনতে পাবে না, তাই জন্য মিউট করে দিয়ে আবার নতুন করে ভয়েস ওভার দিচ্ছি। এখানে আমি বসে বসে তোমাদের সাথে গল্প করছিলাম। আর আমার যেহেতু শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, আর এতটাই অ্যাসিডিটি প্রবলেম হয়ে গিয়েছিল যে আমি মানে উঠে বসতে পর্যন্ত পারছিলাম না। তাই জন্য অধিবাসের দিন রাত্রিবেলা আমি সকাল সকাল খেয়ে নিয়েছি, মানে ওই 10:30টার মধ্যে খেয়ে নিয়েছিলাম। আর আমার মা আর ঠাম্মা যেহেতু নির্জলা উপোস থাকে, ওরা নির্জলা উপোস থাকে এই কারণেই আমাদের বাড়িতে অধিবাসের দিন রাত্রিবেলা বাবা মহাপ্রভুর ঘট বসে, ওই জন্য ওরা নির্জলা থাকে। সমস্ত কিছু মিটে যাওয়ার পর ওদের মোটামুটি খেতে খেতে 1:30 মতন বেজে যায় রাত্রির। আমারও তাই হয়, মানে প্রত্যেক বছর আমিও ওই একই টাইমে খাই, 1:30 2টো এরকম টাইমে খাই রাত্রিবেলা, মানে হরিনাম সমস্ত কিছু মিটে যাওয়ার পর খাই। কিন্তু এবারে এমনই আমার শরীরটা খারাপ করেছিল যে আমি ওয়েট করতে পারিনি, সবার আগে আমিই খেয়ে নিয়েছিলাম, মানে সবাই খাওয়ার আগে আমি খেয়ে নিয়েছিলাম। আমার এতটাই শরীরটা খারাপ ছিল, আমি বুঝতে পারছিলাম না। তো এবার আমি একবার শুচ্ছিলাম, একবার উঠছিলাম, একবার শুচ্ছিলাম, একবার উঠছিলাম। আমি গানটাও খুব ভালোভাবে দেখতে পারিনি, কিন্তু যিনি গান গেয়েছেন খুবই সুন্দর গান গেয়েছেন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি একটু ভালোভাবে বসে দেখতে পারিনি গানটা। আর একটা বাড়িতে কাজ হলে তোমার যতই শরীর খারাপ থাক, তুমি শুয়ে বসে কখনোই থাকতে পারবে না। তো দেখতেই পাচ্ছ এখানে খাওয়ানো হচ্ছিল বাচ্চাদের। তারপর আবার আমি নিচে এসে গান দেখছিলাম, একবার করে নিচে এসে গান দেখছিলাম, আবার ওপরে গিয়ে, ওপরে মানে এতই সুন্দর ওয়েদারটা ছিল ছাদে, আমি ওপরে গিয়ে বসেছিলাম, হাঁটাহাঁটি করছিলাম, এক জায়গায় বসেই ছিলাম, যেহেতু আমার শরীরটা প্রচুর দুর্বল। তো তা সেদিনকে আমি শুতে শুতে আমার মোটামুটি ওই 2:30 মতন বেজে গেছে। আর ঘুম তো হয়ই না, দেখতেই পাচ্ছ 1:45 বাজে, এই জাস্ট কিছুক্ষণ আগেই শেষ হয়েছিল গান। আর এতই ভালো গান গেয়েছেন উনি, তো কোনো লোকই বাড়ি যায়নি, সবাই শেষ হতে বাড়ি গেছেন। তো এখন যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ এটা গান হয়ে যাওয়ার পর 1:45 বাজে, খুবই অল্প লোক ছিল, দু একজন যারা নাম জাগাবে রাত্রিবেলা তারাই শুধু ছিল। আর আমার মা ওদিকে খেতে খেতে ওই রকম রাত্রি হয়ে গেছে। এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও, সকালবেলা বলতে বেলার ভিডিও, অনেকটাই বেলা, তখন 12টা 12:30 বাজে। আর আমি সকাল থেকে মানে ভোগ গানের দিন সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, এই কারণেই ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, ওই 7টা মতো বেজে গেছে। উঠে তাড়াতাড়ি করে স্নান করে আমি আবার বেরিয়েছিলাম নগর ভ্রমণে। তো আমার যেহেতু কেউ ভিডিও করে দেওয়ার নেই, সেহেতু কোনো ভিডিওই তোমরা দেখতে পাবে না। আর এই ছোট্ট ভিডিওর ক্লিপটা অ্যাড করে দিয়েছে, এটা আমার পাড়ার একটা কাকা, তাদের বাড়িতে গিয়েছিলাম, করে রেখেছিল, আর অন্য কোনো দেখতে পাবে না ভিডিও ক্লিপ। তো বাড়ি আসতে আসতে এরকম 12টা 12:30 বেজে গিয়েছিলো। আর এই ফটোটাও অ্যাড করে দিলাম। আর নগর ভ্রমণ থেকে এসে আবারও আমার শরীর খারাপ হয়ে যায়, এতই অসুস্থ হয়ে পড়ি মানে আমি আর উঠতে পারি না বিছানা থেকে, যেহেতু আমার অ্যাসিডিটির প্রবলেম হয়েছিল খুব, শরীরটা দুর্বল ছিল। আর যেদিন নগর ভ্রমণে গিয়েছিলাম প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদটা লেগে আরও আমার শরীর খারাপ করে গিয়েছিলো। তারপর যাই হোক বেলায় উঠেছিলাম, বাবার দয়ায় ভালো হতে একটু উঠেছিলাম, উঠে এসব ভিডিওগুলো আমি করি।
আর আগের দিন মানে অধিবাসের দিন রাত্রিবেলা শুতে শুতে তো তোমাদের বললাম 2:30 বেজে গেছে। আবার 4টের সময় আমাদের যিনি গুরু বাবা আছেন উনি উঠে মঙ্গল আরতি করে। তো মায়ের তো ঘুম একদমই হয় না। তো এইভাবেই আমাদের প্রত্যেক বছর হরিনাম হয়, কিন্তু খুবই মজা হয়। আর এই যে দৃশ্যটা দেখছো, এটা আমার বাবা মা ভিক্ষা করছে। তো এই নিয়মটা আছে, এটা ওনারা করছেন, তো সবাই ভিক্ষা দিচ্ছেন। আর আমাদের ভোগ গান মিটতে মিটতে মোটামুটি ওই 4:30, 4টে বেজে গেছে। তারপর একটু নাচানাচি করতে করতে 4:30 মতো বেজে গেছে। আর ভোগ গানের দিন কী কী খাইয়েছে, কখন খাইয়েছে আমি কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি, কারণ আমি বললামই যে আমার খুবই শরীর খারাপ ছিল, আমি কিছুই ভিডিও করতে পারিনি। তো আমি মেনুটা বলে দিই: ভাত, ডাল, শাক, পনিরের তরকারি, তারপর চিপস ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এটাই হয়েছিল। আমি কোনো ক্লিপ নিতে পারিনি খাবারের। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই কত আনন্দ করছি। এটা দধিহাঁড়ি ভাঙার পর খুব খুব আনন্দ করেছি আমরা। তো প্রত্যেক বছর এরকম আনন্দ করি। প্রত্যেক বছর তো জলে সবাই কাক ভেজা হয়ে যায়, কাদায় জলে। এবারে অতটা হয়নি, কারণ যেহেতু বক্সের তারগুলো ছিল ওই জন্য ওনারা বারণ করছিলেন, তাই জন্য অল্প করে জল মেখে নাচানাচি করছিলাম। তো প্রত্যেক বছর আমাদের এরকম মজা হয়। আমি চেষ্টা করব প্রত্যেক বছর এবার তোমাদের সাথে সবটা শেয়ার করার। আগে তো ব্লগ করতাম না, তাই কিছুই শেয়ার করতে পারিনি। তো এবছর থেকে নতুন করে আমি শুরু করছি। সবাই বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি সবার ভালো লাগবে। তারপরে এই নাচানাচি করতে করতে আমাদের 4:30, 5টা বেজে গেছে। আর আমার তো স্নান করতে করতে মোটামুটি 6টা বেজে গিয়েছিলো। এইসব নাচানাচি করে তারপর খেতে গিয়েছিলাম। খেতে খেতে ওই 5:30 মতো বেজে গিয়েছিলো। খেয়ে দেয়ে তারপর স্নান করতে গিয়েছিলাম। সবাই সেদিনকে এরকম আবির ধুলো কাদা মেখে জল মেখে সবাই স্নান করে। এখানে যতজন নাচানাচি করছে দেখতে পাচ্ছ, সবাই স্নান করে। তো আমি এদিনকে ভেবেছিলাম যে উপোস থাকবো, কিন্তু আমার পেটে পাথর হয়েছিল যেহেতু, ডাক্তার থেকে আমার উপোস করা একদমই বারণ, তাই জন্য আমি করছি না উপোসটা, একদমই উপোস করা ছেড়ে দিয়েছি। আগে করতাম, এখন আর করি না। আর আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে হরিনামটা দুটো পার্টে শেয়ার করব, তো শারীরিক অসুস্থতার কারণে সেটা আর হলো না। যাই হোক, তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো। জানো তো, ভেবেছিলাম আগের দিন আমি কয়েকটা রিলস বানাবো, মানে অধিবাসের দিন রাত্রিবেলা, কিন্তু শরীরটা এতই দুর্বল ছিল আমি কোনো রিলস করতে পারিনি। তাই পরের দিন এই অবস্থাতেই আমি রিলস বানাতে বসে পড়েছিলাম। আর যখন রিলসটা আমি করি তখন ঘড়িতে বাজে প্রায় 5:45। মুখটা পরিষ্কার করে নিয়ে আমি ওই অবস্থাতেই বসেছিলাম কয়েকটা রিলস করতে। তো যাই হোক, রিলস আমি আরও করেছি, তোমরা দেখো, ভালো লাগবে। তারপর রিলস করে তারপর স্নান করতে গিয়েছিলাম। তারপর তো সবাই চলে গেল, মনটা খারাপই হচ্ছিলো। যাই হোক, আসছে বছর আবার হবে। তো ভিডিওটা এত পর্যন্তই। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।